হাই ফ্রেন্ডস, চলে এসেছি আমি আজকে অন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি পুঁই আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করব। দেখুন ভালো করে পুঁই আলু আর কুমড়ো ভালো করে কেটে নিয়েছি। এরপর ভালো করে আমি জলে ভিজতে দিয়ে দিয়েছি। আপনারা কে কে এই রেসিপিটি খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো করে ধোয়া হয়ে গেছে। এরপর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম বড়ি। বড়িটা আমি কিন্তু ভালো করে লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আলু কুমড়ো পুঁই দিয়ে দিলাম। যদি আমার রেসিপিটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এরপর দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। এখন আমি হলুদ দেব না, নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি অর্ধেক সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম ঢাকা। এরপর দেখুন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে সেদ্ধ অনেকটাই হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ। আর দিয়ে দিলাম 1 চামচ ধনে জিরের গুঁড়ো। আর দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা। এরপর ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব ইজি, ঢাকা দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে করলেই রেডি হয়ে যাবে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা খুলে এই যে রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি।